এই অপকর্ম, এই অসৎ কাজগুলি সমাজ থেকে বিতাড়িত করা যায়। এই পরিকল্পনা করেন, যেভাবে পরিকল্পনা করে 5ই আগস্টে আপনারা সফল হয়েছিলেন, পারছিলেন তো? সেইভাবে এই সমাজ থেকে আপনারা অকল্যাণকর এই সমস্ত মাদক সেবী, মাদক ব্যবসায়ীদেরকে উৎখাত করার চেষ্টা করুন। আমি আরো একটা বিষয় নিয়ে আসতেছি, সেটা হলো হুজুর শেষ দিকে ওয়াজটা করেছেন জিনা। আপনাদের এখান থেকে অল্প বয়সী ছেলেমেয়েরা চলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, যারা যে বলছে কোর্ট ম্যারেজ করেছি, অথচ এই court marriage not marriage, court marriage কোনো ম্যারেজ হতে পারে না। এই ম্যারেজ বাংলাদেশ আইনেও কোনো ম্যারেজ না। টাউট আইনে একটা উকিল ওকালতির লাইসেন্স পেয়ে উনি নোটারি পাবলিক হয়ে ওনার মেয়ের দিকে একবার তাকায় না যে আমার মেয়েটা যদি এই অল্প বয়সে 10-11 বয়সে একটা মেয়ে এসে আসছে দাঁড়ালেই উনি ওনাকে এফিডেভিট করে দিচ্ছেন, বলছেন যে বিয়ে হয়ে গেছে যাও। এই কোর্ট ম্যারেজটা হলো জিনায়ের একটি মাধ্যম মাত্র, ধর্ষণের একটা মাধ্যম মাত্র। অথচ আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, লা তাকরাবু জিনা ইন্নাহু ফাহিশাতান ওয়া কানা সাআ সাবিলা। তোমরা জিনার ধারে কাছে যেও না, এটা নিশ্চয়ই খারাপ কাজ এবং একটা খারাপ পন্থা, এটা উদাহরণ। এরকম বহু আয়াতে করেছেন। আর একটা আয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা বলেন, লা তাকরাবুল ফাওয়াহিশি মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। তোমরা এই খারাপ কাজগুলি প্রকাশ্য হোক গোপনে হোক, যেটা হুজুর মানে একটু ইঙ্গিত দিয়েছেন, আপনারা আপনাদের কন্যা সন্তানদেরকে এমন কারোর কাছে প্রাইভেট পড়তে দিচ্ছেন প্রকাশ্যে, সে গোপনে তার সাথে প্রেম চালিয়ে যাচ্ছে। একদিন আপনার মেয়ে সহ নাই। আপনাদের এই বয়সগুলিতে তারা কাদের সাথে মিশলো, কাদের সাথে চলে, কাদের সাথে মিশে, কি করে, এভাবে একটু খেয়াল রাখুন। আরো একটা বিষয় বলবো, সেটা হলো আপনাদের এই শীতকাল অনেকের গরু আছে, আপনাদের এখানে চুরি ডাকাতির সংখ্যা বেড়ে যেতে পারে। আপনারা আপনাদের এই সম্পদগুলি পাহারার ব্যবস্থা করুন। আপনারা নিজেরা ছোট ছোট ট্রুপস, ছোট ছোট দলে বিভক্ত হয়ে নিজেরা নিজেদের সম্পদ রক্ষার জন্য, নিজেরা নিজেদের সম্পদ রক্ষার জন্য একটু পাহারার ব্যবস্থা করুন। এতে করে অন্তত আপনার সম্পদটা বাঁচবে। যার একটা দুটা গরু, ওই কৃষকের গরুটা নিয়ে গেলে আপনার মানে তার সাথে তাতে কি কান্না, সেটা আপনার আমার জায়গায় বসে থাকতে দেখতে পারবেন। একটু আপনারা এ বিষয়ে সতর্ক হন, এই জুলুম থেকে মানুষদেরকে বাঁচান। আস-সারিকু ওয়াস-সারিক, আল্লাহ তাআলা বলেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এখানে শুধু চোরের কথা বলেন, ডাকাতের কথা বলছে। আমরা এই মানুষদের প্রতি জুলুম করতেছি, চুরি ডাকাতি করে মানুষের সম্পদ নিয়ে এসে নিজেরা কি খুব লাভবান হচ্ছি না? কিয়ামতের ময়দানে আমাদের এর জন্য জবাবদিহি করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, লা ইউসরিকু সারিক, লা ইউসরিকু সারিক হিনা ইয়াসরুকু হুয়া মুমিন। ততক্ষণ পর্যন্ত যদি সে মুমিন হয়, যদি সে মুমিন হয়, সে কখনো চুরি করতে পারে না। তাহলে আল্লাহকে ভয় করেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। আল্লাহকে ভয় করলে আপনি চুরি করতে পারবেন না, আপনি ডাকাতি করতে পারবেন না। আপনার আল্লাহ পৃথিবীতে প্রেরিত করেছেন, আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করেছেন। আপনি একবার চেষ্টা করে দেখুন, আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া পা, আল্লাহর দেওয়া সুস্থ শরীর, এই গ্রন্থি কাজে লাগিয়ে দেখুন। সর্বশেষ আমি বলবো, আপনার সন্তানদেরকে আপনি ওই শিক্ষা দিন। আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই উত্তম আদর্শের শিক্ষায় শিক্ষিত করুন, এতে করে অন্তত আর যাই কিছু হোক, চোর ডাকাত মাদক সেবী হবে না। আমি আপনাদের প্রত্যেকের কাছে আল্লাহর কোরআনের ভাষায় সহায়তা চেয়ে আবেদন করে আমি আমার বক্তব্য শেষ করব। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আপনারা প্রত্যেকটি ভালো কাজে, সৎ কাজে, ন্যায়পূর্ণ কাজে আমাকে সহায়তা করুন, পরস্পর পরস্পরকে সহায়তা করুন। অন্যায়, খারাপ কাজে এবং শত্রুতা সৃষ্টি হয় এমন কাজে সহায়তা থেকে বিরত থাকুন। এই আহ্বান রাখিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।